সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আরও একটা নতুন ব্লগে জানাই তোমাদেরকে অনেক স্বাগত। দিনটা পঞ্চমীর দিন আর এখন সময় সন্ধে 6টা। সকলে মিলে বেরোচ্ছি, যাব আজকে দিল্লির খুব বিখ্যাত একটা জায়গা CR Park. পায়ে নতুন জুতো, গায়ে নতুন জামা, বন্ধু বোন ফ্যামিলির সঙ্গে চলে এলাম প্রথম ডেস্টিনেশন। কি অসম্ভব সুন্দর দৃশ্য, মাকে অপূর্ব লাগছে, তার সঙ্গে এই মনোহর নৃত্য পরিবেশন, মুগ্ধ হয়ে যাচ্ছি দেখে।
आधे नर तुम आधे नारी। जगत बलिहारी तीनहु लोक जगत
বনেদিয়ানার ব্যাপারটা এইখানে এসে বেশ ভালো রকম টের পেলাম। কি অপূর্ব সুন্দর লাগছে চারিদিক, সুন্দর সুন্দর কারুকার্য, মায়ের মূর্তি আর তার সঙ্গে এই অসম্ভব সুন্দর নৃত্য পরিবেশন। মন জুড়িয়ে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এটা নিয়ে আমার দ্বিতীয়বার আসা। যেহেতু আজ পঞ্চমী, সেই জন্য ভিড়টা অনেকটাই আজ হালকা।
उदयामासः शङ्कर।
ওইখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এখন আমাদের পরবর্তী ডেস্টিনেশন। এখানে সম্ভবত আমাদের ইন্ডিয়ান আইডল বিখ্যাত যে পবনদীপ, ও এসেছে। আসলে এটা গিয়ে জানতে পারলাম। মনে হচ্ছিল আরও বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। কি অভূতপূর্ব গলা, কি সুন্দর আওয়াজ।
ঢুকেই ওই গলা শুনে এতই মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে মায়ের দিকে আসতে একটু দেরি হয়ে গেছে। এদিকে অলরেডি অনেকটাই ভিড়ভাড় হয়ে গেছে, তবে যেহেতু বললাম আজ পঞ্চমী, সেই জন্য বেশ হালকাই মনে হচ্ছে। সামনে থেকে একটুখানি মায়ের দর্শন করে নি চলো। এই যে আমার কর্তামশাই ছেলের হাত ধরে ধরে আগে আগে যাচ্ছে। বাবু আজকে একদম কার্গো প্যান্ট, তার সাথে ব্ল্যাক শুজ এবং হোয়াইট হোয়াইট টি শার্ট পরে একেবারে বাচ্চাদের মতো সেজে নিয়েছে। কি আনন্দ তার! হোয়াইট ব্ল্যাক সব কিছু কন্ট্রাস্টে পড়েছে। যাই হোক, আমাদের এখানে কিছুক্ষণ ফটো সেশন, তারপর রাস্তার ধারে আরও কিছুক্ষণ ওয়েট করলাম ঠান্ডা পাখার হাওয়া পেয়ে। তারপর গলা শুকিয়ে যেতে সকলে মিলে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেলাম, কারণ আমাদের ওই ষষ্ঠী পড়ে গিয়েছিল, সেই জন্য বাইরে সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি। এখন এসেছি, এটা হচ্ছে সিআর পার্কের কালীবাড়ি। মায়ের মন্দির তো বন্ধ হয়ে গেছে। মায়ের মন্দিরে মায়ের সামনে কিছুক্ষণ বসে মাকে প্রণাম করে এবার ঘুরে চলে যাব, কারণ এখানে যেহেতু পঞ্চমী বোধন হয়নি, সেই হিসাবে হচ্ছে এখানে এখনও দেবীর মূর্তি খোলেনি। অন্যান্য জায়গাগুলো খুলে দিয়েছিল। আর ওই যে ওখানে বিষ্ণু দাঁড়িয়ে আছে, আর ওনার ওখানে দশম অবতারের পুরো ছবি দেওয়া রয়েছে। এখানে উর্য আর মাম্মাম সকলে মিলে জুতো পরে এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি।
तेरी चुनरिया लहराई लहराई।